Good morning everyone. এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তা দেখো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর পুরো মেঘলা আকাশ, অন্ধকার হয়ে আছে। তা চলো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো মেয়েকে ঘুম থেকে ডেকেছি, তার কিছুক্ষণ পরে তা উঠে বাইরে মানে একবার বিছানা থেকে আবার একবার চেয়ারে গিয়েও মানে শুতে হয় ওর কিছুক্ষণ। তা চলো তারপর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকের মেনুতে ছিল বর্মা শাক ভাজা করব, তাই বসিয়ে দিয়েছি। এদিকে লাউ কেটে রেখেছি, লাউ চিংড়ি বানাবো আর মাছের তরকারি বানাবো। যেহেতু বাড়িতে তিন পিস মাছ ছিল তাই সেই তিন পিস মাছ দিয়েই তরকারি হবে। তাই এদিকে দেখো আমার শাক ভাজা বসিয়ে দিয়েছি, যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে শাক ভাজাটা করব। আর তোমরা কে কে পছন্দ করো বলো এরকম বর্মা শাক। তা চলো এদিকে আমার শাক ভাজা মোটামুটি বসিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে চাপা দিয়ে তারপরে আবার অন্য কিছু করব। কারণ হচ্ছে যে তারপরে রান্নাবান্না সেরে মেয়েকে ঘুম থেকে তুলেছিলাম তার আগেই, তারপরে হচ্ছে যে ওকে একটু রেডি করাবো যেহেতু স্কুল যাবে। আর যেহেতু এত বৃষ্টি হচ্ছে তার মধ্যে স্কুলে পাঠাতে হবে এই কারণে, কারণ যেহেতু পরীক্ষা আছে, পরীক্ষা চলছে তার জন্য। এদিকে দেখো আমি রান্না করেছিলাম ইলিশ মাছের তেল ভাজা করে নিয়েছিলাম, তেল ছিল একটু। এদিকে বর্মা শাক ভাজা, আর এদিকে দেখো লাউ চিংড়ি আর মাছের ঝাল। যেহেতু তিন পিস মাছ ছিল ওই জন্য অল্প করে করেছি তরকারি। তা চলো এইদিকে রান্নাবান্না আমার কমপ্লিট। আর এদিকে কিছুটা খুলে কাটা শাক ছিল, সেটাকে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর তার সাথে একটু দুপুরবেলা খাবো বলে পেয়ারাটাও মাখা করিয়ে রাখলাম, মাখা করে রেখেছি। তা চলো রান্নাবান্না পুরো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি সকালের টিফিন নিয়ে। কারণ যেহেতু সকাল সকাল রান্না করি তাই জন্য আগে রান্নাটা সারি, তারপরে পরের বেলায় টিফিন করি। এদিকে দেখো টিফিন খাবো আমি, বর খাবো, ওই জন্য নিয়ে নিয়েছিলাম আজকে। এগুলো কী বলো তো তোমরা কমেন্ট করে জানিও, এগুলো চেনো নাকি, এটা আমরা কি খেলাম। তা চলো এদিকে সকালে টিফিন টিফিন করে স্নান টান করে আজকে গাছে অনেকগুলো জবা ফুল হয়েছিল, সেই জবা ফুলগুলো দিয়ে আর লাড্ডু আম এগুলো দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম একটু ঘরে। আর তারপরে পুজো টুজো দিয়ে একটু বেরিয়েছিলাম আমরা তিনজনে। মেয়ে স্কুল থেকে এসছে, তারপরে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম একটু ধর্মতলা ঘুরে টুরে, তারপরে চলে গিয়েছিলাম একটু শপিং মলে। এদিকে দেখো কিনি আর না কিনি গিয়ে একটু বাছাবাছি করতে ভীষণই ভালো লাগে। তা যাই হোক এদিকে শপিং মলটা পুরো ঘুরে আর একটু মেয়ের জন্য দুটো ড্রেস নিয়েছিলাম। তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু এখানে নতুন এসছি তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
চলো আজকের ভিডিওটা ভিডিওটা যদি কোনো কিছু ভালো লেগে থাকে তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। আর তারপরে শপিং মল থেকে ঘুরে টুরে নিয়ে আমরা চলে গিয়েছিলাম, অনেকটা যেহেতু রাত হয়ে গিয়েছিলো ওখান থেকে বেরোতে। তারপরে আমরা রাতের কি ডিনার করব ডিনার করব। এদিকে দেখো মেয়েকে দেখাচ্ছি কেমন লাগছে, ও বলছে আমার এটা পছন্দ হয়েছে, যেহেতু একটা বিড়ালের ছবি আছে তাই জন্য। তারপরে দেখো অনেকটা যেহেতু রাত হয়ে গিয়েছিলো, আসার পথে একটু বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। তো টাটা বন্ধুরা।